তাকে বরণ করে নেওয়ার জন্য স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে এই ফেরিঘাট এলাকা। দেখতে পাচ্ছেন ফেরিঘাট ফেরিতে কিন্তু অসংখ্য নেতাকর্মী সমর্থকরা এই মুহূর্তে তাকে বরণ করে নেওয়ার জন্য হাজির হয়েছে। আমরা সেই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করছে হাসান মামুন, সদ্য বহিষ্কৃত নেতা বিএনপি থেকে। তিনি কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করছেন এবং তাকে বরণ করে নেওয়ার জন্য নেতাকর্মী সমর্থকরা সকাল দুপুর থেকেই ফেরিঘাটে অপেক্ষায় ছিল এবং এই মুহূর্তে তিনি কিন্তু গলাচিপায় ঘোড়া প্রতীক নিয়ে তিনি রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে গলাচিপা এসে উপস্থিত হয়েছেন এবং তাকে নেতাকর্মীরা বরণ করে নেওয়ার জন্য স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে এই এলাকা। আমরা সরাসরি সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাসান মামুন ফেরিতে রয়েছে এবং তাকে সমর্থকরা। দর্শক দেখতে পাচ্ছেন স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন এই মুহূর্তে গলাচিপা ফেরিঘাট থেকে গলাচিপার নেতাকর্মীরা তাকে বরণ করে নিয়েছে এবং স্লোগানে স্লোগানে এই এলাকায় মুখরিত করে তুলেছে। ঘোড়া প্রতীক নিয়ে তিনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং তাকে বরণ করে নেওয়ার জন্য হাজার হাজার বিএনপি নেতাকর্মী সমর্থকরা এই ফেরিঘাট এলাকায় এসে উপস্থিত হয়েছেন এবং রাস্তার দুই পাশে কিন্তু তাকে স্লোগানে স্লোগানে অভিনন্দন জানাচ্ছেন। আমরা সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন হাসান মামুনকে সঙ্গে করে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা এগিয়ে আসছে এবং দুই পাশেই অসংখ্য নেতাকর্মী স্লোগান দিয়ে যাচ্ছে ঘোড়া প্রতীকের। অসংখ্য নেতাকর্মী দুপুর থেকে এখানে উপস্থিত ছিলেন। আজকে সকালে আপনারা সবাই অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে প্রতীক বরাদ্দ অনুষ্ঠান পটুয়াখালীর জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে এবং পটুয়াখালী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে তাকে কিন্তু ঘোড়া প্রতীকটি দেওয়া হয়েছে এবং তাকে সেই ঘোড়া প্রতীক নিয়ে তিনি কিন্তু গলাচিপা এসেছেন। দেখতে পাচ্ছেন এই ফেরিঘাটের দুই পাশের রাস্তা নেতা কর্মী সমর্থকদের উপস্থিতিতে ব্লকেট হয়ে গেছে। দুই পাশেই নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে তাকে বরণ করে নিচ্ছে। অসংখ্য নেতাকর্মী কিন্তু এই ফেরিঘাটে এসে উপস্থিত হয়েছে দুপুর থেকেই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী তিন, এখানে বিএনপি থেকে তিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু কেন্দ্রীয় বিএনপির সিদ্ধান্তে তিনি কিন্তু মনোনয়ন পায়নি। নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি, তাকে কিন্তু সমর্থন দেওয়া হয়েছে কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে। তবে সেই সিদ্ধান্ত তিনি না মেনে তিনি কিন্তু তার নেতাকর্মী সমর্থক স্থানীয় তৃণমূল বিএনপির সিদ্ধান্তে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং তিনি মনোনয়ন দাখিল করার পরে তিনি কিন্তু নেতাকর্মী সমর্থনের এখন পর্যন্ত নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে দুই উপজেলার কমিটি বিলুপ্ত করা হলেও এবং কেন্দ্রীয় পদ সহ সকল পদ থেকে হাসান মামুনকে বহিষ্কার করার পরও কিন্তু তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনের সিদ্ধান্তে অনড় রয়েছেন এবং তার যে সিদ্ধান্ত যে আগামী নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবেন, সেটা কিন্তু তিনি।
দর্শক দেখছেন হাজার হাজার নেতাকর্মী সমর্থক নিয়ে এই মুহূর্তে কিন্তু তিনি গলাচিপায় প্রবেশ করেছেন এবং ঘোড়া মার্কার যে প্রতীক, সেই ঘোড়া প্রতীক নিয়ে কিন্তু তিনি পটুয়াখালীর গলাচিপায় পটুয়াখালী তিন আসনে গলাচিপা দশমিনা যে সংসদীয় আসন পটুয়াখালী তিন, সে পটুয়াখালী তিনে নির্বাচন করবেন এবং তার সিদ্ধান্ত যে সে সিদ্ধান্তকে তিনি অনড়। তিনি কেন্দ্রীয় বহিষ্কার, কেন্দ্রের কঠোরতা এবং দুই উপজেলার কমিটি বিলুপ্ত পরও কিন্তু তিনি তার সিদ্ধান্তে অনড় রয়েছে এবং তিনি কিন্তু ভিপি নুরকে চ্যালেঞ্জ জানাচ্ছে আগামী বারো তারিখ যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে তিনি জয়ী হয়ে সংসদে যাবেন বলে নির্বাচনে তিনি কিন্তু অনড়ভাবে অংশগ্রহণ করেছেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতা কর্মী সমর্থক কিন্তু এই মুহূর্তে হাসান মামুনকে বরণ করে গলাচিপায় প্রবেশ করেছেন। দর্শক, আমার সামনেও কিন্তু মিছিলের একাংশ রয়েছে এবং মহিলা দলের নেত্রীরা কিন্তু সেই মিছিলের অগ্রভাগে রয়েছে। আমরা যদি একটু সামনের দিকে যাই, মিছিলের অগ্রভাগে কিন্তু মহিলা দলের নেতাকর্মীরা রয়েছে। আমরা যদি মিছিলের অগ্রভাগটা দেখি, সে অগ্রভাগে কিন্তু মহিলা দলের নেতাকর্মীরা রয়েছে এবং তারা কিন্তু হাসান মামুনকে বরণ করে এই মুহূর্তে গলাচিপায় প্রবেশ করছেন গলাচিপা পৌর শহরে।
মামুন ভাইয়ে, মামুন ভাইয়ে, মামুন ভাইয়ে, মামুন ভাইয়ে, মামুন ভাইয়ে, মামুন ভাইয়ে।
এসব দেখতে পাচ্ছেন পটুয়াখালী তিন আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সদ্য বহিষ্কৃত নেতা হাসান মামুন। তাকে কিন্তু গলাচিপা দশ মিনার যে নেতাকর্মী জনসমর্থন রয়েছে সেটি আজকের উপস্থিতি বলে দেয়। আসলে দুই উপজেলার কমিটি বিলুপ্ত পরও কিন্তু তাকে সমর্থন দিয়ে যাচ্ছে স্থানীয় নেতাকর্মী ও তৃণমূল বিএনপি নেতাকর্মীরা। আজকে হাজার হাজার নেতাকর্মী কিন্তু তাকে গলাচিপা ফেরিঘাট থেকে তিনি যখন ঘোড়া প্রতীক নিয়ে গলাচিপায় প্রবেশ করেছেন তাকে কিন্তু বরণ করে নিয়েছে। দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের উচ্ছ্বাস এবং ঘোড়া প্রতীকের যে স্লোগান।
এই মুহূর্তে তিনি কিন্তু গলাচিপা যে সদর রোড রয়েছে সেখানে প্রবেশ করেছেন এবং আমার ঠিক সামনেও অসংখ্য নেতাকর্মী কিন্তু এই মিছিলটির অগ্রভাগে রয়েছে এবং যতদূর চোখ যায় হাজার হাজার নেতাকর্মী কিন্তু সামনের তার হাসান মামুনের সাথে রয়েছেন এবং তিনি সেই নেতাকর্মী সমর্থকদের নিয়ে আজকে গলাচিপায় প্রবেশ করেছেন। ওই আস্তে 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 আস্তে। দর্শক দেখতে পাচ্ছেন হাসান মামুনকে কিন্তু সাধারণ জনগণ ফুলের মালা পরিয়ে দিয়েছে এবং বাজারের মধ্যে থেকে তিনি যখন যাচ্ছেন দুই পাশের যারা বাজারের ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু তাকে অভিনন্দন জানাচ্ছেন এবং রাস্তার দুই পাশ থেকেই তাকে কিন্তু সমর্থন জানিয়ে তাকে অভিনন্দন জানাচ্ছেন। হাসান মামুন কিন্তু নেতাকর্মী সমর্থক নিয়ে এই মুহূর্তে গলাচিপায় প্রবেশ করেছেন। ঘোড়া প্রতীক নিয়ে আগামী নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন। তার সাথে স্থানীয় তৃণমূল বিএনপি এবং কর্মী সমর্থকরা রয়েছে এবং স্লোগানে স্লোগানে তাকে গলাচিপায় বরণ করে নিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি দুই পাশে যারা ব্যবসায়ী রয়েছে বাজারের এবং সাধারণ জনগণ রয়েছে, তারাও কিন্তু তাকে বরণ করে নিচ্ছে।
আছে।
এটা শুধু মামুন ভাই ভালোবাসা আর কিছু না। মামুন ভাইকে কত ভালোবাসে মানুষ দেখে। হাসান মামুন ভাই, হাসান মামুন ভাই মাখতে পাইছে ঘোড়া, আমরা সবাই ঘোড়ায় ভোট দেবো। ঘোড়া, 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 ঘোড়া।